আদালতে শুনানির আগেই চেয়ারে বসেছেন চিত্রনায়িকা নিপুন, আর এতে খেপেছেন জায়েদ খান। অন্যদিকে মিশা সওদাগর জায়েদ খান প্যানেল থেকে কার্যনির্বাহী পরিষদের সদস্য পদে নির্বাচিত চিত্রনায়িকা রোজিনা পদত্যাগ করেছেন। চলচ্চিত্র শিল্পী সমিতির সাধারণ সম্পাদকের পদে আপাতত জায়েদ খান বা নিপুন কেউ বসতে পারবেন না। বুধবার এমনই আদেশ দিয়েছেন উচ্চ আদালতের আপিল বিভাগ। কিন্তু ফুল বেঞ্চে শুনানির আগেই বৃহস্পতিবার সাধারণ সম্পাদকের চেয়ারে বসে পড়েছেন নিপুন। সেখানে তিনি দলের বিজয়ী প্রার্থীদের নিয়ে ফটো সেশনও করেছেন, এমনকি টেবিলে নিজের নামে নেমপ্লেটও বসিয়েছেন। এইসবের ছবি ও ভিডিও ইতিমধ্যে ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়, যা দেখে খেপেছেন দুইবারের সাধারণ সম্পাদক জায়েদ খান। জায়েদ খান বলেন, তারা কি আইন কানুনের ঊর্ধ্বে চলে গেছে? এটা কিসের বহিঃপ্রকাশ? কোন ক্ষমতা বলে নিপুন এসব করছেন? যারা সাধারণ মানুষ তারা একটু ভাবলেই বুঝবেন গায়ের জোরে এসব করা হচ্ছে। যেমন ভাবে শত শত বহিরাগত এনে কথিত আপিল বোর্ড বানিয়ে নিজেকে সাধারণ সম্পাদক ঘোষণা করছেন নিপুন। তিনি আরও বলেন, মহামান্য আদালত একটা বিষয় নিয়ে আদেশ দিয়েছেন, তারা সেটা মানছেন না। বুঝলাম না তারা কি আদালতের আদেশ বুঝেন না? আমি আর এই বিষয়ে কথা বলবো না, মহামান্য আদালত যা বলার বলবেন। এদিকে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি থেকে পদত্যাগ করেছেন মিশা সওদাগর জায়েদ খান প্যানেল থেকে কার্যনির্বাহী পরিষদের সদস্য পদে নির্বাচিত চিত্রনায়িকা রোজিনা। তিনি সাংবাদিকদের বলেছেন, বৃহস্পতিবার পদত্যাগপত্র জমা দিতে শিল্পী সমিতিতে গেলে কাউকে না পেয়ে পরে সভাপতি ইলিয়াস কাঞ্চনকে ইমেলে পদত্যাগপত্রটি পাঠিয়েছেন। সেখানে ব্যক্তিগত কারণে কথা বলেছেন।